নিউজিল্যান্ডের বিপক্ষে যেমন হতে পারে বাংলাদেশের একাদশ। চ্যাম্পিয়ন ট্রফির শুরুটা ভালো করতে পারেননি বাংলাদেশ দল। নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে টাইগারদের হারতে হয়েছিল ছয় উইকেটের ব্যবধানে। ভারত নিজেদের পরের ম্যাচটাও জয় পেয়েছে গতকাল পাকিস্তানের বিপক্ষে। এমন অবস্থায় আজ নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ নামছে do R die ম্যাচে। রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে চ্যাম্পিয়ন ট্রফির দ্বিতীয় ম্যাচে আজ সোমবার নাজমুল হোসেন শান্তরা মুখোমুখি হবেন নিউজিল্যান্ডের বিপক্ষে। মিচেল স্যান্টনারের দল বর্তমান আছে দুর্দান্ত ছন্দে। এমন বড় ম্যাচের আগে অবশ্যই শঙ্কা মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে। ম্যাচের আগের দিন গতকাল রোববার সংবাদ সম্মেলনে আসেন বাংলাদেশ দলের প্রধান কোচ ফিল সিমন্স। জানিয়েছিলেন ফিটনেসের উপরে নির্ভর করবে খেলার কথা। যদিও মাহমুদুল্লাহ দলে ফেরার ক্ষেত্রে বাদ পড়তে পারেন মুশফিকুর রহিম, যেহেতু সবশেষ ম্যাচে করেছিলেন গোল্ডেন ডাক। এছাড়া পিন্ডি স্টেডিয়ামের চরিত্র অনুযায়ী তানজিম সাকিবের পরিবর্তে এদিন দলে ফিরতে পারেন নাহিদ রানা। এছাড়া বাকি সব ক্ষেত্রেই খুব একটা পরিবর্তনের সম্ভাবনা নেই।